হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মূলা ভাজি। অনেকেই আছে মূলা পছন্দ করে না, কিন্তু আমার মতো এইভাবে যদি আপনারা একবার মূলা ভাজি ট্রাই করেন, তাহলে ইনশাল্লাহ এটা কি মূলা ভাজি না অন্য কোনো কিছুর ভাজি সেটা বুঝতেও পারবে না এবং পেট ভরে ভাত খেয়ে ফেলবে। মূলা ভাজির জন্য এখানে আমি হাফ কেজি মূলা নিয়েছিলাম। তারপর মূলাগুলো ছাল ছাড়িয়ে ছোট করে চিকন করে কুচি করে নিয়েছি। অনেকেই আছে মূলা কুচি করার পর ধুয়ে নেয়, কিন্তু এটা করা যাবে না, কারণ মূলা এমনি পানি জাতীয়। যদি কুচি করার পর ধুয়ে নেন তাহলে রান্না করার সময় অনেক পানি উঠে আসবে। তো প্রথমে আপনাকে ধুয়ে নিয়ে তারপর কুচি করে নিতে হবে। এরপর কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে শুকনা মরিচ ভেজে নিয়ে আলাদা করে নেব। তারপর সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিট পর কুচি করা মূলাগুলো অল্প অল্প করে দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে তেল এবং পেঁয়াজের সাথে মিশিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। 2 মিনিট পর পরিমাণ মতো লবণ, 1 চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ, 3টা তেজপাতা এবং কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। 5 মিনিট পর ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নেব। এই তো আমার ভাজি রেডি। আপনারা যদি এভাবে একবার ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ যারা মূলা পছন্দ করে না তারাও পেট ভরে ভাত খেয়ে ফেলবে।